এই যে দেখতে পাচ্ছেন, এই মুহূর্তে এখানে অনেকগুলো পরিবার ইতিমধ্যে পানিবন্দী রয়েছে। এই যে দেখুন, আপনাদেরকে একটু দেখায় যে কুমিল্লা দক্ষিণ অঞ্চলে ভয়াবহ বন্যা হয়েছে এবং কি অনেক বৃষ্টি হয়েছে, যা আপনারা গত কয়েকদিন আমি আপনাদেরকে এই আপডেটগুলো দিয়েছি। ইতিমধ্যে আমাদের নেটওয়ার্ক বন্ধ, বিদ্যুৎহীন এলাকা। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণের পানি হয়ে গেছে প্রত্যেকটি বাড়ি ঘর। ইতিমধ্যে অনেকে কিন্তু আশ্রয় কেন্দ্রে চলে গিয়েছে। এই যে দেখুন, অনেকগুলো পরিবার ইতিমধ্যে পানিবন্দী। আমি যদি আপনাদেরকে একটু দেখাই যে কি ভয়াবহ বন্যা সৃষ্টি হয়েছে, যে কুমিল্লা দীর্ঘ পঞ্চাশ থেকে ষাট বছর পর্যন্ত কোনো বন্যা চোখে দেখে নাই, কিন্তু দুই হাজার চব্বিশ সালে এই রেকর্ড ভাঙ্গে কুমিল্লা দক্ষিণ অঞ্চল ভয়াবহ বন্যা। আমাদের নেটওয়ার্ক যদি ঠিক থাকতো এবং যদি বিদ্যুৎ থাকতো, তাহলে ইনশাল্লাহ আমরা চেষ্টা করতাম আপনাদেরকে সরাসরি লাইভ দেখানোর জন্য। এবং কি নাঙ্গলকোট উপজেলার মধ্যে যতগুলো গ্রাম রয়েছে প্রত্যেকটি গ্রামে গিয়ে গিয়ে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতাম। কিন্তু দুঃখের বিষয়, ইতিমধ্যে আমাদের সকল কিছু বিচ্ছিন্ন হয়ে গেছে, রাস্তাঘাট এবং কি ঘর বাড়ি কোনো কিছুই নাই। ইতিমধ্যে কুমিল্লা দক্ষিণ অঞ্চল নাঙ্গলকোট উপজেলার মধ্যে খাদ্যর সংকট দেখা দিয়েছে, যা আপনারা দেখতে পাচ্ছেন। দেখেছেন কি পরিমাণের পানি হয়েছে, একেবারে বাড়ির পানি। আর ওই যে জমিনগুলো দেখতেছেন, এই জমিনের পানি এক সমান হয়ে গেছে। ইতিমধ্যে আপনাদেরকে দেখায় কিছু চিত্র, কারণ আপনারা বিভিন্ন রাষ্ট্রে রয়েছেন, হয়তো আমার দিকে চেয়ে রয়েছেন যে আমাদের এলাকার খোঁজ খবরগুলা আমাদের মাইক নষ্টর কাছে সব সময় পায়। কিন্তু দুঃখের বিষয়, আসলে আমাদের সকল কিছু একেবারে বিচ্ছিন্ন হয়ে রয়েছে। যদি আমাদের নেটওয়ার্ক ঠিক থাকতো এবং কি আমরা বিদ্যুতের কোনো সংযোগ পেতাম, তাহলে কিন্তু আপনাদেরকে আমরা সকল কিছু দেখাতে পারতাম যে এই কুমিল্লা দক্ষিণ অঞ্চলে কি ভয়াবহ বন্যা সৃষ্টি হয়েছে। এখনো কিন্তু আকাশ মেঘলা রয়েছে, থেমে থেমে বৃষ্টি হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, ইতিমধ্যে অনেকে ঘরের এই খাটের উপরে বসে রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে আরো কিছু চিত্র দেখাবো। জানি না আমার ভিডিওটা কখন আপলোড দিতে পারবো, কারণ নেটওয়ার্ক বিচ্ছিন্ন এবং কি বিদ্যুৎহীন, মোবাইলে চার্জ নেই। দেখেছেন, অনেক পরিবার ইতিমধ্যে এই বন্যা দেখা দিয়েছে।
এছাড়াও ফেনী অঞ্চল বন্যা সৃষ্টি হয়েছে, আপনারা দেখেছেন। এবং কি এই ফেনীর ফরদি এখন আমাদের নাঙ্গলকোট উপজেলায় ভয়াবহ বন্যা দেখা দিয়েছে। দেখতে পাচ্ছেন সকল কিছু একেবারে পানির নিচে রয়েছে, রাস্তাঘাট, ঘর বাড়ি এবং কি পুকুর, বেড়ি সকল কিছু এলোমেলো রয়েছে। এই যে দেখুন, এখানে অনেকগুলো পরিবার রয়েছে। আমার পিছনে ওই যে লোকটা মাছ ধরতেছে, এই বাড়িতে অনেকগুলো পরিবার পানিবন্দী। এই যে এদিক থেকে যদি একটু দেখায়, ওই যে আমার পিছনে যে বাড়িগুলো দেখতেছেন এগুলো পানিবন্দী। ইতিমধ্যে সকল কিছু পানির নিচে চলে গেল, দেখতে পাচ্ছেন? এই যে দেখুন কি ভয়াবহ পরিস্থিতি হয়েছে। আপনাদেরকে যদি একটু দেখাই, দেখেছেন কি পরিমাণে পানি, প্রত্যেকটি ঘরে পানি। অনেকেই আশ্রয় কেন্দ্রে চলে গিয়েছে। এই দেখুন, এই যে দেখুন পরিস্থিতি কি ভয়াবহ হয়েছে কুমিল্লা দক্ষিণ অঞ্চলে। দেখেছেন প্রত্যেকটি বাড়ি এবং কি প্রত্যেকটি ঘরের মধ্যে ইতিমধ্যে সবাই বসে রয়েছে, কারণ একেবারে সকল কিছু এই বন্যার পানিতে চলে গেল। দেখেছেন, এটা একটি রাস্তা, এই যে দেখতে পাচ্ছেন একেবারে সকল কিছু এই বৃষ্টির পানি এবং কি বন্যা সৃষ্টি হয়ে গেছে। এই যে দেখুন কি ভয়াবহ রূপ নিয়েছে এই দীর্ঘ অনেকদিন যাবৎ বৃষ্টি এবং কি এই বন্যা।